হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। Sneha's vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা। অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো চলো, গায়ে হলুদের দিন আমরা সবাই মিলে কেমন মজা করেছিলাম সেই ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি।
জল সইতে যাওয়ার জন্য আমাদের এগরার হট্টনগর মন্দিরে ওরা পৌঁছে গেছিল। আমি একটু বাড়ি থেকে লেট করে বেরিয়েছিলাম।
জল তুলে নিয়ে এসে ওরা যখন বাড়ির দিকে ফিরছিল, আমি ওদের সঙ্গে ওই রাস্তায় যুক্ত হয়েছিলাম। বিয়েটা ছিল আঠাশে এপ্রিল। তোমরা তো সবাই জানো সেই দিন ভয়ঙ্কর গরম ছিল, সব থেকে বেশি তাপমাত্রা সেই দিন ছিল।
সব
তাও আমরা এনজয় করতে ছাড়িনি, পুরো ফাটিয়ে নেচেছি। আমাদের এগরা হট্টনগর মন্দির থেকে মাসির বাড়ি আসতে মিনিমাম পায়ে হাঁটা কুড়ি মিনিট লাগে। তো সারা রাস্তা আমরা এইভাবে পুরো নেচে নেচে এসেছি। আর এখন যে দেখতে পাচ্ছ আমরা যেখানে নাচছি, এটা আমাদের গ্রামের শীতলা মায়ের মন্দির, বাড়ি যাওয়ার পথে পড়ে। তোমরা অনেকেই জানো, আমি আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি, আঠাশে এপ্রিল আমার মাসির ছেলের বিয়ে ছিল। তো সেই দিন ছেলের মাও কিন্তু নাচতে ছাড়েনি। এই যে দেখতে পাচ্ছ গামছা মাথায়, ঘট হাতে। এত গরমের মধ্যে আমরা গায়ে হলুদের দিনটা কেমন এনজয় করেছিলাম সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
করে নেবে আর কম পড়লে। সাজাও সাজাও। এইটা কোলে নিয়ে বসে নে ভালো। এইটা কোলে নিয়ে রাখা যাবে না। ওটা কোলে নিয়ে ঢোকাও। কাপড়গুলো রাখো, কাপড়গুলো রাখো।
বরকে তোমাদের দেখাই চলো, এই যে হলুদ পাঞ্জাবি ধুতি পরে একদম রেডি বর। তো এই যে দেখছো আমার বর এখন গাড়িতে উঠছে, আর একে একে সবাই তত্ত্ব নিয়ে গাড়িতে রাখতে এসেছিল, কারণ বারোটার মধ্যে মেয়ের বাড়িতে হলুদ তত্ত্ব পৌঁছতে হবে। তাই এই পাঁচটা ছেলেকে দিয়েই পাঠানো হয়েছিল হলুদ তত্ত্ব মেয়ের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এমনিতে আমাদের এগরা থেকে মেয়ের বাড়ির ডিস্টেন্স অনেকটা, প্রায় দেড় দু ঘন্টা সময় লাগে, তাই ওরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিল। তারপর শুরু হয়েছিল আকাশের গায়ে হলুদ। এতটা নেচেছিলাম, রোদে পুড়েছিলাম, তো দেখো কি ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছিল, পুরো মুখটা পুড়ে গেছিল, একদম ট্যান পড়ে গেছিল। এখনো সে ট্যানটা রয়েছে অল্প অল্প। তোমরা হয়তো এই ভিডিওটা দেখার পরে ভাববে যে ছেলের গায়ে হলুদ লাগলো না, কিন্তু মেয়ের বাড়ির হলুদ তত্ত্ব নিয়ে ওরা চলে গেল। মেয়ের বাড়ির হলুদ তত্ত্ব নিয়ে যাওয়ার আগে ছেলেকে একটুখানি গায়ে হলুদ লাগিয়ে নেওয়া হয়েছিল, তো সেই ভিডিওটা আর আমি আর করতে পারিনি। তারপরে শুরু হয়েছিল আর বাকি যে নিয়মগুলো ছিল ওইগুলো শুরু হয়েছিল। এই ভয়ঙ্কর চড়া রোদের মধ্যে বরকে বসিয়ে দেওয়া হয়েছে। বরের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল একদম, শুধু বরের বলে বরের নয়, সঙ্গে আমাদের সবারই খারাপ অবস্থা হয়ে গেছিল সেই দিন। ওই রোদের মধ্যে ঠিক করে ফটোও তুলতে পারিনি, ভিডিও করতে পারছিলাম না, কোনো রকম একটু কষ্ট করে ভিডিওগুলো নিয়ে নিয়েছি শুধু তোমাদের কাছে শেয়ার করব বলে। তো চলো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো।
লাগাতে থাকো।
এটা মনে হয় অন্য কারোরটা মনে হয়, এটা আমার না।
হোক, পরে নে, পরে নে, এখন চলে আয়, চলে আয়।
আকাশকে বেশ করে হলুদ মাখিয়ে ভূত বানিয়েছিলাম, নিজেরা নিজেরাও হলুদ মেখে ভূত হয়েছিলাম। এইভাবে মজা করে কাটিয়েছিলাম আমরা সবাই মিলে। তারপর লাঞ্চটা শেষ করে বাড়ি ফিরে গেছিলাম ঝটপট করে, রাতের জন্য রেডি হব বলে। বরযাত্রী গিয়ে এই অবস্থা হবে কখনো ভাবিনি। সেই ভিডিও আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো আজ ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।